নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি পোস্ত করব, ঝিঙে, ডাঁটা, আলু, বেগুন, টমেটোর দিয়ে পোস্ত করব। এই আছে পটল, পটলের গাটা চেঁচে নিয়েছি, আর দেখুন গাটা কেটে কেটে দিয়েছি, দিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি মিনিট 15। এখানে আছে তিল, পোস্ত, কাঁচা লঙ্কা। পোস্তর দাম বেশি তো কি হয়েছে, তিল মিশিয়ে খাবো তো পোস্ত খাবো। চলুন শুরু করি। তেল গরম হয়ে গেছে, পটল ভালো করে নেড়ে নিয়েছি। গ্যাস মিডিয়াম করে চাপা দেবো, চাপা দিয়ে চাপা দিয়ে ভাজবো, মাঝে মাঝে খুলে একটু নেড়ে দেবো। পটল ভাজা হয়ে গেছে, এটা সর্ষের তেলে ভাজছি। ওটা কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি, তেলটা তুলে নেবো। গরম ভাত দিয়ে খুব ভালো লাগে। পাঁচ ফোড়ন দিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি আর পোস্ত বাটা। চিনিটা দিচ্ছি নুনটা ব্যালেন্স রাখার জন্য। সবজিটা দিয়ে দেবো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই ফলো করবেন। হ্যাঁ, খুবই টেস্টি, গরম পড়েছে, গরমে এই রান্নাগুলো ভীষণ ভালো লাগে। ভালো করে নেড়ে নিচ্ছি, গ্যাস কমিয়ে 5 মিনিট ঢাকা দেবো। খুব ভালো করে নেড়ে নিচ্ছি, খেতে তো খুবই ভালো হয়। বেশ একটু ঘন মাখা মাখা তরকারিটা করব, গরম ভাত দিয়ে একদম জমে যাবে। তার মধ্যে পটল ভাজার তেল অপূর্ব লাগে, গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন। একটা কাঁচা লঙ্কা ডলে নেবেন ভাতের মধ্যে, ভীষণ ভালো লাগে। এই যে জলটা দিয়ে দিচ্ছি, ফুটে উঠেছে। গ্যাস মিডিয়াম করে 5 মিনিট ঢাকা, গ্যাস মিডিয়াম করে 5 মিনিট ঢাকা দিলাম। মাঝখানে নেড়ে দিয়ে আরও 5 মিনিট ঢাকা দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেবো না, নাড়াচাড়া করে একটু ঘন করে নেবো। ওপর থেকে সর্ষে তেল দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে নেবো। বেশ গন্ধটা ভালো হবে, খেতেও খুব ভালো লাগে। আমার এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সুন্দর গন্ধ বেরিয়েছে। ধন্যবাদ।